প্রিয় বাবা, তুমি যখন যুদ্ধে যেতে বেরোলে আমি খুব ছোট্ট ছিলাম, এখন বড় হয়েছি। তুমি যাওয়ার পরে মাও আমাদের ছেড়ে আকাশের তারা হয়ে গেল। তোমাকে আমরা খুব মিস করি। তুমি কবে আসবে বাবা? বোনটাও শুধু তোমার কথাই বলতে থাকে, বাবা কবে বাড়ি আসবে। আমি এবার বোনকে বলেছি তুমি এই পুজোতে বাড়ি আসবে আর বোনের জন্য অনেক খেলনা আর চকলেট আনবে।
দাদা দেখ তো ড্রয়িংটা কেমন হয়েছে।
আরে বাবন, খুব সুন্দর এঁকেছিস তো। তুইও দেখছি বাবার মতন দেশপ্রেমী হয়েছিস।
আচ্ছা দাদা, বাবা কবে আসবে?
তোকে কতবার বলেছি বাবা একটা সিগারেট মিশনে আছে, মিশন শেষ হলে বাবা চলে আসবে। বাবা, আর কতদিন বোনকে বুঝিয়ে রাখবো? আমি আর পারছি না। আজ 15 বছর হয়ে গেছে তুমি আমাদের ছেড়ে গেছো। কবে আসবে বাবা তুমি?
এ আ এ এ আহ।
হ্যাঁ হ্যাঁ, ছেলের সাথেই খেলো। যেদিন থেকে এসেছো ছেলেই সব, বউকে তো ভুলেই গেছো।
আরে পাগলি, তোমায় ভুলবো কেন? দেশের পরে যদি আমার কারোর জন্য প্রাণ কাঁদে সেটা হলে তুমি। তুমি আমার বাড়ি, তুমি আমার শান্তি। জয় হিন্দ স্যার।
জয় হিন্দ জওয়ান, তোমার ছুটি রদ করা হয়েছে, তোমাকে আজই ক্যাম্পে রিপোর্ট করতে হবে।
কিন্তু স্যার, আমার তো এক মাসের ছুটি স্যাংশন হয়েছে, আর তাছাড়াও আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি যেতে পারবো না।
জওয়ান, তুমি ভুলে যাও না তুমি একজন সেনা, তোমাকে তোমার দেশ আগে না তোমার ওয়াইফ?
সরি স্যার, আমি যাচ্ছি।
গুড।
কাঁদিস না বাবু, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।
তাড়াতাড়ি ফিরে এসো, আমরা অপেক্ষা করব। আর শোনো, এর পরের ছুটিটা যেন একটু বড় হয়, কেমন?
ঠিক আছে, চেষ্টা করব। তোমরা ভালো থেকো, বিদায়।
আরে ভাই, সব ভালো তো?
হ্যাঁ সব বাড়িয়া।
স্যার, আপনাদের চিঠি।
ভাই, আবারও ওর চিঠি?
হ্যাঁ ভাই, কিন্তু আমি বুঝতে পারছি না আর কতদিন ওই বাচ্চা থেকে সত্যটা গোপন রাখতে হবে।
ভাই, যতদিন না সঠিক সময় হয় ওকে জানানোর, ততদিন এই কথাটা গোপনই রাখতে হবে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। দেখি কবে সময় হয়। এবার চল গিয়ে চিঠির আনসারটা লিখে পাঠিয়ে দিই।
ভাই।
ভাই, অপেক্ষার অবসান ঘটেছে, এটাই সঠিক সময় ওকে জানানোর। তুই গিয়ে চিঠি লিখে দে, ওকে আসতে বল।
হ্যাঁ ঠিক আছে।
এ দাঁড়াও, ওই দাঁড়া, ভিতরে কোথায় যাচ্ছিস?
ওই ছেড়ে দাও ওকে।
ওকে স্যার, ঠিক আছে যাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো। বলো বাবু, কেমন আছো? আর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
স্যার আমি ভালো আছি, আর আসতে কোনো অসুবিধা হয়নি। স্যার আমার আব্বু কোথায়? আমার আব্বুকে তো দেখতে পাচ্ছি না। কি হলো স্যার, আপনারা কিছু বলছেন না কেন? আমার আব্বু কোথায়?
বাবু, তোমার আব্বু কোথায় সেটা জানতে হলে তোমাকে 18 বছর পেছনে যেতে হবে। ঘটনাটি 2007 সালের। কিছু সন্ত্রাসবাদী আমাদের সেক্টর 5 দখল করে রেখেছিল। আমি, তোমার বাবা আর আমাদের ইউনিটের কয়েকজন সহযোদ্ধা মিশনটা সম্পূর্ণ করতে গিয়েছিলাম। তারপর
ভাই, তোকে আর কিছু করতে হবে না, তুই আরাম কর, আমি দেখছি। আহ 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 শেট।
অয়ন, তুই ঠিক আছিস?
হ্যাঁ স্যার।
আরে, আমাদের বেশিরভাগ সোলজারই তো আহত, আর আমাদের কাছে বেশি গুলিও নেই। সোলজার্স, মিশন অ্যাবর্ট, চলো এখান থেকে।
ওকে স্যার, চল চল চল।
আয় চল।
অয়ন, তুই ধৈর্য হারাস না, চল আমরা তোকে মেডিকেল ক্যাম্পে নিয়ে যাব।
দাঁড়া ভাই, তার আর দরকার নেই। শুধু তোরা আমাকে একটা কথা দে, আমার মৃত্যুর খবর তোরা আমার পরিবারকে জানাবি না, আর আমার বউ বাচ্চাকে তোরা দেখে রাখবি। জয়।
না না স্যার, এরকম হতে পারে না। আব্বু নিশ্চয়ই আশপাশে কোথাও লুকিয়ে আছে। আব্বু আমাকে সারপ্রাইজ দেবে, তাই আপনারা আমার সাথে এই নাটকটা করছেন, তাই না?
বাবু, তুমি আমাদের সাথে চলো।
আমার আব্বু, আব্বু। স্যার, আমার আব্বুকে যারা মেরেছিল সেই সন্ত্রাসবাদীরা কি এখনো বেঁচে আছে?
হ্যাঁ বাবু, ওরা এখনো বেঁচে আছে। আমরা ওই মিশন কমপ্লিট করতে পারিনি, ওরা আমাদের সেক্টর 5 দখল করে রেখেছে।
ঠিক আছে স্যার, এই মিশন এবার আমি কমপ্লিট করব।
নমস্কার বন্ধুরা, প্রথমে আমি এবং আমাদের পুরো টিম তোমাদেরকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তোমাদের প্রতিটা শব্দ, প্রতিটা ভালোবাসা আমাদের যেন এক একটা শক্তি। পাশে থেকো, আমরা একসাথে আরও সুন্দর মুহূর্ত তৈরি করব। জয় হিন্দ।
অয়ন, তার দিয়ে টাকা থাক অয়ন মিস্টার।
অয়ন, ধৈর্য হারাস না, চল আমরা তোকে মেডিকেল ক্যাম্পে নিয়ে যাবো।
ঠিক আছে, কান্না আসছেন দেখা।
Ready steady ready steady go.